ভুলে যাব? আমি শিখাকে ভুলে যাব? কি করে ভুলবো বলতে পারো? যেই মেয়েটা আমার জন্য সবকিছু ছেড়ে চলে এসেছে, সারা পৃথিবীর বিরুদ্ধে গিয়ে আমার জন্য লড়ছে, শুধুমাত্র গায়ের রং কালো বলে আর ওই শহরে মেয়েদের মতো ইংরেজিতে কথা বলতে পারে না বলে তাকে আমি ভুলে যাব? না বাবা না, তা হয় না। হ্যাঁ, তোমাদের কাছে ওর দাম নাও থাকতে পারে, কিন্তু আমার কাছে ওর থেকে দামি আর কেউ নেই। হ্যাঁ নেই। আমি শিখার স্বামী হওয়ার সম্পূর্ণ কর্তব্য পালন করব, দরকার হলে সারা পৃথিবীর বিরুদ্ধে গিয়ে লড়বো, কিন্তু আমি ওকে ভুলতে পারবো না বাবা, কিছুতেই না, কিছুতেই না।
আমি রাজকুমারী চন্দ্রমল্লিকা। মণিমালাকে তো যে করেই হোক হত্যা করতে হবে। তার জন্য যদি আমাকে মায়ের শক্তি আহ্বান জানাতে হয় জানাবো, কিন্তু এর শেষ আমি দেখেই ছাড়বো। আর তাতেও যদি কাজ না হয়, আমার গুরুদেব আছে, গুরুদেবের কাছে গিয়ে কোনো পরামর্শ নিতে হবে। তাতে যদি ওকে হত্যা করা যায়। যতদিন না মণিমালাকে কেউ হত্যা করতে পারছে ততদিন আমার শান্তি হচ্ছে না।
দাদাবাবু, ও দাদাবাবু, আরে ও দাদাবাবু, উফ, আর কতক্ষণ এভাবে দাঁড়াবো বলো দেখি? রোদ খা খা করছে। আরে আমরা লোকের বাড়ি কাজ করি বলে কি আমরা মানুষ না? ও দাদাবাবু, আর কতক্ষণ পথ উল্টে ঘুমাবে বলো দেখি? কত দেরি হয়ে গেল। আরে এখনো তো দুবারই কাজ আছে আমার। পল্টুর মা আবার একটু দেরি হলে ছ্যাঁচড় করে কথা শোনাবে। আরে ও দাদাবাবু, মরে টরে গেল নাকি? আমি যাই, জ্বালার আর শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি রাস্কেল, সব দোষ আমার। সবাই তো ছোট লোক, আর তুমি, তুমি ভগবান। বলতে পারবে, বলতে পারবে জীবনে কখনো আমাকে একটা বারের জন্য বুকে জড়িয়ে ধরেছো? কখনো একটা বারের জন্য বুকে জড়িয়ে ধরেছো তুমি? যখনই দিন রাত যেটাই করি না কেন, এটা করো না ওটা করো না, আমি যাই করি সবেতেই তোমাদের প্রবলেম। কেন? আমি পরীক্ষায় ফার্স্ট হতে পারি না বলে?
আমি জানি ওরা কেউ আমার স্বপ্ন পূরণ করতে দেবে না, কিন্তু আমার স্বপ্নকে পূরণ করতেই হবে। আমিও একদিন মহান অভিনেতা হব, তার জন্য আমার যা করতে হয় আমি তাই করব, দিন রাত এক করে দেব, কিন্তু মঞ্চে সবার সামনে বেস্ট অ্যাওয়ার্ডটা আমার হাতেই চাই। বড় বড় নিউজ পেপারে ব্রেকিং নিউজে একটাই best nominated by Priyam Chatterjee. Yes, Priyam Chatterjee is the best actor.